জনসভায় কটূক্তিকর মন্তব্যের জন্য সামাজিক মাধ্যমে দুঃখ প্রকাশ করলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ। উল্লেখ্য, গত 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের কালীদিঘির পাড়ে অবস্থিত নেতাজি মূর্তির পাদদেশে আয়োজিত এক জনসভায় বক্তব্য রাখেন ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। সেই সভায় বক্তব্য রাখার সময় বিরোধীদের তীব্র সমালোচনা করেন অধ্যক্ষ। বিরোধীদের সমালোচনা করার সময় হঠাৎ সিপিআইএম দলের পলিট ব্যুরোর সদস্য তথা ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার ও ত্রিপুরা রাজ্যের বর্তমান বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীকে কেন্দ্র করে কটূক্তিকর মন্তব্য করেন। একে কেন্দ্র করেই বিরোধী শিবির সহ বিভিন্ন মহলে বিতর্কের সৃষ্টি হয়। পরবর্তীতে 14ই ফেব্রুয়ারি শুক্রবার দুপুর আনুমানিক 3টে নাগাদ রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন ওনার সামাজিক মাধ্যমে একটি পোস্ট করে কটূক্তিকর মন্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেন। সেই পোস্টে তিনি বলেন, গত 12ই ফেব্রুয়ারি ধর্মনগরে একটি জনসভায় আমি একটি অনভিপ্রেত বাক্য প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী মানিক সরকার বাবু ও মাননীয় বিরোধী দলনেতা শ্রী জিতেন্দ্র চৌধুরী বাবু সম্পর্কে উক্তি করেছিলাম। এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।